আরে কোথায় নিয়ে যাচ্ছিস রে ভাই? যা, আরে আলু জমিতে নিয়ে যাচ্ছিস নাকি রে ভাই? ওরে ভাই ছেড়ে দে, ছেড়ে দে। আমি এখন যাচ্ছি আমার মাইক সেটআপের কাছে। গাছে অলরেডি একটা চং দেওয়া রয়েছে আর এখানে চারটে বক্স রয়েছে, কিন্তু মাইকালার কাছে এত ঝামেলা কিসের ভাই? আরে আরে কি হলো ভাই, তোমাদের এত ঝামেলা কিসের গো?
দেখো না বক্স চালাতে বলছে, চালাইনি।
কি হবে অপারেটর ভাই, তুমি গান চালাচ্ছ না কেন?
আমাদের ক্লাবের ছেলেগুলো বলেছে যে এখন বারুন, দুপুরবেলা তো, ওই জন্য বলেছে বারুন, এখন চালাতে বারণ করেছে।
হ্যাঁ
আমরা নাচবো এক্ষুনি, গান চালা।
কেন এখনই চালাতে হবে? না, ও কমিটি বলেছে বারণ করেছে।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে, তোমাদের কি গান চালাতে বলছো?
হ্যাঁ।
অপারেটর চালাচ্ছে না?
না না,
একটাও গান চালায়নি? আচ্ছা, তার কারণ তুমি চালাচ্ছ না কেন ভাই?
আমাকে ক্লাবের ছেলেগুলো বারণ করেছে।
ক্লাবের ছেলে বারণ করেছে, তা তুমি চালাবে না?
হ্যাঁ। না না, চালাতেই হবে, চালাতে হবে।
কিন্তু এরা যে চালাতে বলছে। কি কি বলছো, কি বলছো বলো?
কমিটি আবার কি চালাতে হবে?
চালাতে হবে?
হ্যাঁ।
কি করবে তাহলে তুমি বলো, তোমরা কি করবে?
না, আমি চালাবো নি। না, চালাতে হবে।
এ তো বেশ সমস্যা। যাক অপারেটর ভাই, এখানে ছোট্ট অপারেটর রয়েছে, কিন্তু এরা আবার বলছে চালাতে হবে, এই নিয়ে এদের ঝামেলা চলছে অনেকখান দিকেই। তো তুমি একটা চালিয়ে দাও ভাই, নাহলে এরা তো শান্ত হবে না।
না না
আরে ভাই একটা চালাও না গান, আমি বলছি চালাও।
না না, ক্লাবের ছেলে বারণ করেছে, চালাবো নি।
তুই তুই ডিজে গান বাজা, আমি দেখছি।
আরে দেখছে ছোটি ভাই সামান দেখছে, তুমি বাজাও একটা।
না না,
এ তো বেশ অপারেটর ভাই।
ওই না ভাই, এরা চাকরি চলে যাবো।
এই রে অপারেটর ভাইকে চাকরি চলে যাবে বলছে যে, ওকে চাকরি দিয়ে পালিয়ে যাবে ভাই না চালালে।
হ্যাঁ, চালাতে হবে। না না, আমি চালাবো নি।
এই চালাবে না বলছে, কি করো তোমার ভাই, যা ইচ্ছা করো, আমার কথাও শুনছে না ভাই।
তাহলে ওকে চালাবে নি, আর অপারেটরকে নিয়ে চললু।
এই অপারেটর গেলি চললি রে।
হ্যাঁ,
আরে ভাই কে গান চালাবে রে ভাই? আরে ভাই গান চালাবে কে? যা বাবু তোর অপারেটর গেল, যা যা যা। আরে কোথায় নিয়ে যাচ্ছিস রে ভাই? যা, আরে আলু জমিতে নিয়ে যাচ্ছিস নাকি রে ভাই? ওরে ভাই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে রে ভাই, ওরে ছেড়ে দে রে ভাই, যা অপারেটর গেল আমার। কিরে গান চালাবি এবারে?
না, তবু আমি চালাবো নি।
কেউ চালাবি নি? এই তবু চালাবে নি বলছে, তোরা চাগিলে গেলেই বলছে আমি চালাবো নি, গানও চালাবে নি। কি করবে
আবার যাব।
কি করবি রে এবারে?
না, আমি আর তবুও চালাবো নি।
তবু চালাবে নি? ও
চালাতে হবে বস, চালা।
না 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 না, শোনো ভাই, তোমাদেরকে বুঝিয়ে বলছি, তোমরা রাগ করোনি। দেখো আমাদেরকে তো কমিটি, বসো বসো তুমি ওখানে বসো, মাইকের কাছে বসতে দাও বসতে দাও বসতে দাও, ওকে মার মারামারি করোনি ভাই। শোনো শোনো শোনো, আমি বুঝিয়ে বলেছি, শান্ত হও তোমরা, ঠান্ডা হও। তো কমিটি ভাড়া করেছে আমাদেরকে, দেখো ওখানে এখন খাওয়া দাওয়া চলছে, ওই যে সবাই, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর চালাবে, ওকে ঠিক আছে, ওকে। তো চলুন বন্ধুরা, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি মেশিন আছে। তো নিচে দিয়েছি সাতশো স্ট্রেঞ্জার, ওপরে রয়েছে আড়াইশো আউজা, ঠিক আছে। এটা থেকে কটা চং দিয়েছিস?
পাঁচটা।
পাঁচটা চং দেওয়া আছে। আর নিচেটা থেকে চারটে আমার বক্স বাজে। যারা বলেন সাতশো মেশিনে বাজে না, সাতশো মেশিনে আমার চারটে জেবিএল দেওয়া রয়েছে এক স্পিকারে, চারটে পাঁচশো ওয়াট বাজছে, ঠিক আছে। আর ওপরে একটা ছোট্ট ব্লুটুথ মেশিন, একটা মিক্সার, আর এই স্টেবিলারটা থ্রি কেভিএ দিয়েছি। আমার two K V A load, three K V A, two K V A থেকে একটু কম লোড, মানে সাতশো আর আড়াইশো। তো মিক্সার টিক্সার সব নিয়ে ধরুন ওয়ান কেভিএ সামথিং লোড আছে, কিন্তু আমি থ্রি কেভিএটা আমার কাছে ছিল, এটা দিয়েছি, জাস্ট আজকে টেস্টিং করে নিলাম, ঠিক আছে। তো ঠিক আছে, টাটা, আসছি।
ঠিক আছে বন্ধুরা, চলুন। আর এখানে গান অবশ্যই পরে চলবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেটা বলছিলাম যে চারটে জেবিএল কিন্তু এখানে আমার রয়েছে, দেখে নিন, এ হচ্ছে চারটে জেবিএল। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটিকে।
Sushovan Remix.